রাত তখন গভীর, চারপাশ নিশ্চুপ। আপনি হয়তো সারা দিনের ক্লান্তি শেষে শান্তির ঘুম উপভোগ করছেন। হঠাৎ আপনার ঘুম ভেঙে গেল। একটা অজানা অস্বস্তি নিয়ে চোখ কচলাতে কচলাতে উঠে বসলেন। ঘড়িতে দেখলেন সময়টা সেই তিনটে থেকে পাঁচটার মধ্যে। ঘুম ভাঙার কারণ তীব্র প্রস্রাবের চাপ। ফ্রেশ হয়ে এসে আপনি আবার ঘুমিয়ে পড়েন। হয়তো ভাবেন রাতে একটু বেশি পানি খেয়ে ফেলেছিলেন, অথবা হয়তো ভাবেন বয়স বাড়ছে। কিন্তু কখনো কি আপনি থেমে ভেবে দেখেছেন কেন প্রতিবার এই একই সময় আপনার ঘুম ভাঙে? কেন রাত বারোটা বা সকাল ছয়টা নয়? যদি এই প্রশ্নের উত্তরটা জানতে পারেন, তবে হয়তো আপনার পায়ের নিচে থেকে মাটি সরে যাবে। কারণ এটা কোনো সাধারণ ঘটনা নয়। এটা মহাবিশ্বের পাঠানো এক শক্তিশালী সংকেত, যা এতদিন আপনি উপেক্ষা করে এসেছেন। আপনার শরীরকে ব্যবহার করে আপনাকে জাগানো হচ্ছে। এটা কোনো রোগ বা দুর্বলতা নয়, বরং এটি এক দৈব ঘড়ির অ্যালার্ম, যা ঠিক সেই নির্দিষ্ট সময়টায় বাজে যখন আপনার আত্মা সবচেয়ে সংবেদনশীল থাকে, যখন পরমাত্মা আপনার খুব কাছে এসে দাঁড়ান। এই সময়টুকুই হল BrahmaMuhurta. BrahmaMuhurta সৃষ্টিকর্তার সময়। প্রাচীন ধর্মগ্রন্থ, বেদ এবং পুরাণের সময়কে কেবল ঘড়ির কাঁটা হিসেবে দেখা হয়নি, সময়কে জীবন্ত শক্তি হিসেবে বিবেচনা করা হয়েছে। আর সেই জীবন্ত শক্তির চূড়ান্ত প্রকাশ ঘটে ভোর তিনটে থেকে পাঁচটার মধ্যে, যা BrahmaMuhurta নামে পরিচিত। ব্রহ্ম মানে সৃষ্টিকর্তা, আর মুহূর্ত মানে সময়। অর্থাৎ এটি সৃষ্টিকর্তার সময়। এই মুহূর্তে মহাবিশ্বের সবচেয়ে পবিত্র, সবচেয়ে তীব্র শক্তি সক্রিয় থাকে। এই সময়টাতেই রাতের অন্ধকার ভাঙতে শুরু করে এবং আলোর আগমন ঘটে। এটি রাতও নয়, দিনও নয়, এক অদ্ভুত সন্ধিক্ষণ। এই সময়টা তাই দেবতাদের, ঋষিদের এবং পিতৃপুরুষদের সময়। তারা তখন পৃথিবীর খুব কাছে আসেন। এই সময় চারপাশে এক ধরনের পবিত্রতা, হালকা ঠান্ডা বাতাস, মৃদু পাখির ডাক, সবকিছু যেন জানান দেয়, জেগে ওঠো, এটাই সেই সময়। কিন্তু আপনি কি করেন? প্রস্রাব সেরে আবার ঘুমিয়ে পড়েন। আপনি যাকে ছোট্ট এক শারীরিক চাপ ভাবেন, তা আসলে ছিল এক স্বর্গীয় ডাক, যা আপনি প্রতিদিন উপেক্ষা করে এসেছেন। কেন এই ঘুম ভাঙে? মহাবিশ্ব যখন কাউকে জাগাতে চায়, তখন তার শরীরের ভেতর থেকেই সংকেত পাঠায়। এই প্রস্রাবের চাপ আসলে এক ছুতো, যাতে আপনি জেগে ওঠেন, কারণ আপনার আত্মা এখন জাগরণের পথে।
অনেক জন্মের সাধনা, অনেক প্রার্থনা এবং কষ্টের পর আপনি আজ এমন এক অবস্থানে এসেছেন যেখানে মহাবিশ্ব আপনার সঙ্গে কথা বলতে চায়। আপনি আর সাধারণ নন, আপনি সেই মানুষ যার আত্মা পরিবর্তনের প্রান্তে পৌঁছেছে। আর এই বার্তাটি দিতে পরমাত্মা আপনার শরীরকে ব্যবহার করে আপনাকে প্রতি ভোরে জাগিয়ে দিচ্ছেন। ঠিক যেমন কেউ দরজায় টোকা দেয়, ওঠো, সময় হয়েছে। এই ডাক কেবল পরমাত্মার নয়, এটা হতে পারে আপনার পূর্বপুরুষদেরও। ব্রহ্ম মুহূর্ত হল সেই সময় যখন আত্মা এবং আত্মার জগতের মধ্যে দূরত্ব সবচেয়ে কমে যায়। এই সময়ে পূর্বপুরুষেরা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তারা হয়তো চাইছেন আপনি তাদের কথা স্মরণ করুন, তাদের শান্তির জন্য প্রার্থনা করুন, অথবা হয়তো তারা কোনো বার্তা দিতে চাইছেন, কিছু সুখবর, কিছু সাবধান বাণী, বা শুধুই তাদের আশীর্বাদ। আপনি যখন শৌচাগারে যান, তখনই তারা আপনার সবচেয়ে কাছে থাকেন। তারা দেখেন, তারা বোঝেন এবং তারা অনুভব করেন, তুমি আমাদের কথা ভুলোনি তো। এই ঘুম ভাঙা এক সেতু তৈরি করেছে আপনার এবং তাদের মধ্যে। এমনও হতে পারে এই সময় আপনার ইষ্টদেবতা, যিনি সবসময় আপনার পাশে ছিলেন, হয়তো তাকে আপনি ভুলে গেছেন, তিনিই আপনাকে স্মরণ করাচ্ছেন, আমি এখনো আছি, তোমার জন্য অপেক্ষা করছি। তিনি চাইছেন এই পবিত্র সময়ে আপনি তাকে স্মরণ করুন, তার সামনে বসুন, তার সঙ্গে কিছু কথা বলুন। এই সময় বলা একটি কথা, করা একটি প্রার্থনা সোজা তার কাছে পৌঁছে যায়, কোনো বাধা ছাড়াই। দিনের বাকি তেইশ ঘন্টায় আপনি যা বলেন তার চেয়ে অনেক বেশি শক্তিশালী এই সময়ের পাঁচ মিনিট। এটা শুধু আধ্যাত্মিক নয়, শরীরের দিক থেকেও একেবারে প্রমাণিত। আয়ুর্বেদ বলে রাতের শেষ প্রহর, অর্থাৎ ভোর দুইটো থেকে ছয়টা পর্যন্ত সময়টা শরীরের বাত দোষ সক্রিয় থাকে। বাত মানেই চলন, মলমূত্র ত্যাগ, শরীর পরিষ্কার, এটাই স্বাভাবিক। ঠিক তখনই ব্রহ্মাণ্ডের শক্তিও সর্বোচ্চ হয়। দুটো মিলেই আপনার ভেতরে এই প্রক্রিয়া শুরু হয়, যেন আপনি বাইরে ও ভিতরে একসাথে পরিষ্কার হন। এই সময়কে কিভাবে কাজে লাগাবেন? প্রথমত, বিরক্ত হবেন না। জেগে উঠেই মনে মনে সেই অদৃশ্য শক্তিকে ধন্যবাদ দিন যে আপনাকে ডাকছে। শান্ত হয়ে ফ্রেশ হয়ে আসুন, কিন্তু সঙ্গে সঙ্গে আবার ঘুমিয়ে পড়বেন না। ঠান্ডা জল দিয়ে মুখ, হাত পা ধুয়ে একটা নিরিবিলি জায়গায় বসে পড়ুন। চোখ বন্ধ করে শুধু শ্বাস প্রশ্বাসের দিকে মন দিন।
ভাবুন, আপনি যে বাতাস নিচ্ছেন সেটা কোনো সাধারণ বাতাস নয়, এটা সেই ব্রহ্ম মুহূর্তের পবিত্র শক্তি যা আপনার শরীর, মন এবং আত্মা সবকিছু ধুয়ে মুছে পরিশুদ্ধ করছে। আর যখন নিঃশ্বাস ছাড়ছেন তখন সমস্ত দুঃখ, দুশ্চিন্তা এবং ভয় সব বের হয়ে যাচ্ছে। কিছু না ভাবলেও সমস্যা নেই, শুধু বসে থাকুন, কিছু অনুভব করুন। হঠাৎ মনে হতে পারে একটা সমস্যার সমাধান মাথায় আসছে, কারো মুখ মনে পড়ছে যার সাহায্য দরকার, কিংবা যে আপনার প্রার্থনার অপেক্ষায় আছে। অথবা হঠাৎ আপনি একরকম অদ্ভুত শান্তি অনুভব করছেন যা আগে কখনো করেননি। যদি চান আপনি ওম ধ্বনি জপ করতে পারেন। এই ওম ব্রহ্মাণ্ডের শব্দ, এটি আপনার ভেতরের শক্তির সঙ্গে মহাশক্তির একতা তৈরি করে। কিংবা মনে মনে আপনার পিতৃপুরুষদের স্মরণ করতে পারেন। আমার ভুল ত্রুটি ক্ষমা করে দিও, আশীর্বাদ রেখো আমাদের ওপর। বিশ্বাস করুন, এই কথা তারা সঙ্গে সঙ্গেই শুনবেন। এই সময় বলা কথার জন্য কেউ অপেক্ষা করে থাকে, আপনি শুধু বলতে শুরু করুন। প্রথম কয়েকদিন মন অস্থির লাগবে, চোখ ঝাপসা হবে, ঘুম টানবে, কিন্তু হাল ছাড়বেন না। প্রতিদিন একটু একটু করে এই সময়টায় বসে থাকুন। পাঁচ মিনিট, তারপর দশ মিনিট। ধীরে ধীরে আপনার শরীর মন নিজেই চাইবে এই সময়টুকু। এই সময় হয়ে উঠবে আপনার সেরা বন্ধু, পরামর্শদাতা এবং পথপ্রদর্শক। তারপর একদিন আপনি দেখবেন জীবনে পরিবর্তন আসছে, মুখে অন্যরকম আলো, কাজে গতি, মনে শান্তি এবং চারপাশের মানুষ অবাক হয়ে আপনার কাছে পরামর্শ চাইছে। আপনি বুঝবেন, ভোর তিনটার সেই ঘুম ভাঙাটা শুধুই প্রস্রাব ছিল না, এটা ছিল আপনার জেগে ওঠার শুরু। এটা কোনো অন্ধবিশ্বাস নয়, এটা শক্তির বিজ্ঞান। আপনি এখন সেই সময়টা বুঝে ফেলেছেন যখন ব্রহ্মাণ্ড তার সমস্ত শক্তি আপনার হাতে তুলে দিতে চায়।